সতেরোই অক্টোবর দুই তারিখে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে প্রধান আসামি শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে সেইটার ভিত্তিতে আমরা তেরোই নভেম্বর তারিখে আপনারা জানেন যে বাংলাদেশের পুলিশের একটা শাখা আছে এনসিবি নাম ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো তারা ইন্টারপোলের ব্যাপারে ইন্টার পোলের রেড নোটিশ জারি করা বা ইন্টারপোল রিলেটেড যত যত অ্যাক্টিভিটিস আছে বাংলাদেশের পুলিশের পক্ষ থেকে সেটা তারা মনিটর করেন সেটা দেখভাল করেন এবং সেই ব্যাপারে তারা দায়িত্ব পালন করেন গত তেরোই নভেম্বর তারিখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের অফিস থেকে আমরা ফর্মালি এই ইন্টারপোলের রেড নোটিশ জারি করার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে যে সে যে ফর্মটা আছে তাদের স্বীকৃত ফর্ম সেটা ফিল করে একটা ফরওয়ার্ডিং লেটার সহ আমরা এনসিবিকে অর্থাৎ বাংলাদেশ পুলিশের যে সেন্ট্রাল ব্যুরো ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো যেটা আছে সেটার কাছে আমরা পাঠিয়েছি বাকি ফর্মালিটিসটা করার দায়িত্ব আমাদের এনসিবির সুতরাং এই ইন্টারপোলের রেড নোটিসটা ইন্টারপোল কর্তৃক জারি হয়েছে কি না সেই বিষয়টা বলার দায়িত্ব হচ্ছে আমাদের এনসিবির এবং আমাদের বাস্তবিক অর্থে ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের অফিসার আমরা এই খবরটা আপনাদেরকে ক্লিয়ারলি বলতে পারছি না যে তাদের মাধ্যমে এটা জারি হয়েছে কিনা বা ইন্টারপোলের ওয়েবসাইটে এটা অ্যাভেলেবল আছে কিনা এটার আপডেট জানতে হলে আপনারা যদি পুলিশ সদর দপ্তরের একজন এডিশনাল আইজিপি আছেন এনসিবির দায়িত্বে তার কাছ থেকে এটা বিস্তারিত তথ্য জানতে পারবেন আমরা যদি জানতে পারি ভবিষ্যতে বা পরবর্তীতে আমরা আপনাদেরকে এটা জানাতে পারব দেশে বিভিন্ন অপরাধে বিভিন্নভাবে তার বিরুদ্ধে মামলা হয়েছে সেই মামলাগুলো চলমান থাকবে আমাদের কাছে যে সমস্ত প্রাপ্ত অভিযোগ আছে তার ভিত্তিতে বিশেষ করে জুলাই আগস্টের অভ্যুত্থান চলাকালীন সময়ে হত্যাকাণ্ড সহ মানবতাবিরোধী অপরাধ এবং গত ষোলো বছর ধরে গুম ক্রসফায়ারের মতো যে মানবতা বিরোধী অপরাধ পিলখানা হত্যাকাণ্ড এবং হেফাজত ইসলামের হত্যাকাণ্ড হেফাজত ইসলামের উপরে দুই সালে যে ম্যাসাঘাট চালানো হয়েছিল মোটা দাগে এই কয়েকটি বিষয়ের অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসেছে সেগুলোর ভিত্তিতে তদন্ত চলমান আছে এবং আমরা বিশ্বাস করি যে এই তদন্ত যেহেতু শেখ হাসিনা সহ তার ক্যাবিনেট এবং তার পুলিশ বাহিনী বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান আছে সেজন্য প্রায়োরিটি ভিত্তিতে শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত প্রক্রিয়া যেটা আছে সেটা খুব জোরে সোরে চলমান আছে আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যেই কয়েক মাসের মধ্যেই অন্তত শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত আমাদের রিপোর্ট সেটা তদন্ত সংস্থা যেটা বলেছেন তারা মনে করেন যে আশা করেন তারা তিন মাসের মধ্যে হয়তোবা তারা শেষ করতে পারবেন এটা চূড়ান্ত কথা নয় তারা আশা করছেন তিন মাসের মধ্যে হয়তো তারা পারবেন তো তদন্ত রিপোর্টটা তদন্ত সংস্থা স্বাধীনভাবে করছে সেটা আমাদের হাতে এসে পৌঁছালে তখন আমরা বলতে পারবো যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা কখন শুরু হবে আইনের মধ্যে বলা আছে যে রিপোর্ট পাওয়ার পরে কোভের থেকে বিচার শুরু হবে কখন ফর্মাল চার্জ দাখিল হবে কখন সাক্ষী গ্রহণ শুরু হবে সুতরাং এটা হচ্ছে আমাদের দিক থেকে আপডেট আর দেশব্যাপী যে সমস্ত মামলা চলমান আছে সব মামলা এখানে তো একবারে নিয়ে আসা সম্ভব নয় আমরা তো যে তদন্তটা করছি সেটা মানবতাবিরোধী অপরাধ যা কিছু উনি করেছেন বা তার সাথে যে সমস্ত পারপিটু করেছে তাদের তদন্তের মধ্যে কিন্তু এই সমস্ত বিষয় কাভার করে আসবে এর বাইরেও ইন্ডিভিজুয়াল কোন ঘটনার জন্য যদি হয়ে থাকে চলমান থাকবে সব কোনো বাধাগ্রস্ত হবে না পদক্ষেপ এইটা রাষ্ট্রের ব্যাপার এই এই প্রশ্নের জবাব চিফ প্রসিকিউটার অফিস দিতে পারবে না এটা হচ্ছে যে আমাদের পক্ষ থেকে আমরা তথ্যাদি তাদের কাছে দিয়েছি এবং যে ভারতের সাথে বহিঃ সমর্পণ চুক্তি যেটা আছে অপরাধীর বহি সমর্পণ চুক্তি সেই চুক্তির আলোকে ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্তটা সরকারকে নিতে হয় সুতরাং সরকারের কাছে আমরা তথ্যাদি প্রেরণ করেছি সরকার আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে কখন কিভাবে চাইবেন বা ইতিমধ্যে চেয়েছেন কিনা সেটা সরকার বলতে পারবেন এটা আমাদের জানা নেই এখন পর্যন্ত ব্যাপারে আমরা এখন পর্যন্ত জানি না যে এটা এক্সট্রাডিশন রিকোয়েস্টটা ইতিমধ্যে করা হয়েছে কিনা হয়তো আমরা যদি জানতে পারি তখন আপনাদের জানাতে পারবো তার মানে হচ্ছে রেড অ্যালার্টের বিষয়ে আপনাকে জানেন না রেড অ্যালার্টের ব্যাপারে আমাদের দিক থেকে ফর্ম ফিল করে আমরা পাঠিয়েছি কিন্তু ইন্টারপোল এটা অ্যাক্টিভ করেছে কিনা সেইটা তথ্য আমার কাছে নাই এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে অর্থাৎ পুলিশের আইজিপি অফিস এটা বলতে পারবে